সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান ভূঁইয়া লিটন, MR Liton পেজের পক্ষ থেকে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার নবগঠিত কমিটি বঙ্গবন্ধু পরিষদ। বঙ্গবন্ধু পরিষদের এখানে উপস্থিত আছেন বঙ্গবন্ধু পরিষদের নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি আমার বন্ধুবর জনাব মোহাম্মদ মনিরুল আমিন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনোয়ার। ৭১ সদস্য বিশিষ্ট এই কমিটিটি ময়মনসিংহ জেলা শাখা বঙ্গবন্ধু পরিষদ অনুমোদন প্রদান করে। ময়মনসিংহ জেলা শাখার সম্মানিত সভাপতি, যিনি ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, সাবেক তুকুর ছাত্র নেতা, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বাবুল ভাই সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসাবে আছেন বিশিষ্ট কবি আল মামুন। তাদের অনুমোদনেই ঈশ্বরগঞ্জ উপজেলা বঙ্গবন্ধু পরিষদের কমিটি অনুমোদন দেওয়া হয়। সেই কমিটিতে ৭১ সদস্য বিশিষ্ট কমিটিতে ভূঁইয়া ইঞ্জিনিয়ার গোলাম মাওলা রিফাত, ইঞ্জিনিয়ার গোলাম মাওলা রিফাত স্নেহের ছোট ভাই, তিনি সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। এই হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলা বঙ্গবন্ধু পরিষদের ৭১ সদস্য বিশিষ্ট কমিটি। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বঙ্গবন্ধু পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলার শাখার নবগঠিত কমিটির সম্মানিত সভাপতি আমার বন্ধুবর জনাব মোহাম্মদ মনিরুল আমিন সাহেব। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে অভিনন্দন জানাচ্ছি MR Liton পেজের পক্ষ থেকে। আপনি নবগঠিত ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার বঙ্গবন্ধু পরিষদের সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করছেন। বঙ্গবন্ধু পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার নবগঠিত কমিটিতে সভাপতি হিসাবে আপনি স্থান পেয়েছেন, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আসলে অনুভূতি অসাধারণ। আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শকে লালন করি, বঙ্গবন্ধুর সে আদর্শকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা মূলত যারা পেশাজীবী রয়েছি, এই পেশাজীবীদের সমন্বয়ে বঙ্গবন্ধু পরিষদ গঠিত হয়েছে ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার, এবং এর মাধ্যমে আমরা নতুন প্রজন্মকে বঙ্গবন্ধুর যে আদর্শ, সে আদর্শকে উজ্জীবিত করতে চাই। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা প্রতিটা বিদ্যালয়ে আমরা বঙ্গবন্ধু সম্পর্কিত কুইজ এবং বঙ্গবন্ধুর বিভিন্ন বই যে পাঠের ব্যবস্থা সেটা আমরা করব এবং পুরস্কার হিসেবে আমরা বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা এগুলো আমরা শিক্ষার্থীদের গিফট করব। পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনও থাকবে বঙ্গবন্ধুকে ঘিরে, বাংলাদেশ স্বাধীনতা ঘিরে, ৭১কে ঘিরে। এবং আমরা এখানে যারা বঙ্গবন্ধু পরিষদ স্থান পেয়েছে, আমরা প্রত্যেকেই আসলে সত্যিকার অর্থে অনেক বেশি আমরা আনন্দিত এবং অনেক বেশি গর্বিত যে বঙ্গবন্ধুর নামের সাথে জড়িয়ে আছে একটা সংগঠন, সেই সংগঠনে আমরা প্রতিনিধিত্ব করতে পেরেছি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ সভাপতি বঙ্গবন্ধু পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা। আপনার কাছে আরেকটি প্রশ্ন জানতে চাচ্ছি। ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার বঙ্গবন্ধু পরিষদের যে কমিটি গঠিত হয়েছে, ঈশ্বরগঞ্জ উপজেলার 11টি ইউনিয়ন, একটি পৌরসভা, ইউনিয়ন পর্যায়েও কি আপনাদের কমিটি দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
জি, অবশ্যই। আমরা এই কমিটি সবেমাত্র গঠিত হয়েছে এবং আমরা পরিচিতি সভা এবং বঙ্গবন্ধুর যে মাজার রয়েছে আমাদের গোপালগঞ্জে, আমরা টুঙ্গিপাড়ায় সেখানে যাব। ওইখান থেকে এসেই পরে আমরা উপজেলা থেকে আমরা পরিকল্পনা গ্রহণ করব যে ইউনিয়ন পর্যায়ে কমিটিগুলো কিভাবে করা যায়।
ধন্যবাদ সম্মানিত সভাপতি বঙ্গবন্ধু পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সদস্য এখানে উপস্থিত আছেন। সাংগঠনিক সম্পাদক হিসাবে আছেন ইঞ্জিনিয়ার গোলাম মাওলা রিফাত। আমরা ইঞ্জিনিয়ার গোলাম মাওলা রিফাতের সাথে কথা বলবো। ভালো আছেন?
জি, ভালো আছি। আসসালামু আলাইকুম।
বঙ্গবন্ধু পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার নবগঠিত কমিটির আপনি সাংগঠনিক সম্পাদক নিযুক্ত হয়েছেন। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বঙ্গবন্ধু মানেই স্বাধীনতা। অর্থাৎ বঙ্গবন্ধুর আদর্শ চেতনাকে বাংলাদেশ সহ সারা বিশ্বে ফুটিয়ে তোলার জন্য আমি মনে করি যে বঙ্গবন্ধু পরিষদ নামে একটি সংগঠন তৈরি হয়েছে। আসলে এটার ব্যাপক
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু নামে যে সংগঠন, এটা উনার শ্রদ্ধা, উনার আদর্শকে আমরা যাতে প্রতিফলিত করতে পারি এবং উনার আদর্শ ধরে রাখতে পারি, সেই জন্য আমরা এই উদ্যোগ নেওয়া এই কমিটিতে।
বঙ্গবন্ধু পরিষদের ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আমার বন্ধুবর বিপু ভূঁইয়া, আমরা বিপু ভূঁইয়ার সাথে কথা বলবো। আপনার কাছে জানতে চাচ্ছি যে বঙ্গবন্ধুকে নিয়ে, বঙ্গবন্ধুর নাম, বঙ্গবন্ধুর পরিচয়, বঙ্গবন্ধুর অবস্থান, বাংলাদেশের সাথে বঙ্গবন্ধুর নামটি সব জড়িয়ে আছে, সেই বঙ্গবন্ধুটাকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আপনাদের কি কি উদ্যোগ থাকবে?
ধন্যবাদ বন্ধুবর লিটন ভূঁইয়া। বঙ্গবন্ধু আসলে আমাদের আদর্শের নাম। বঙ্গবন্ধুকে আমরা যারা আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা
আমরা এখন কথা বলবো। এখানে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী যুবলীগ মকরুল ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ হাসিবুল ইসলাম খান রাজীব। আমরা জনাব মোহাম্মদ হাসিবুল ইসলাম খান রাজীবের সাথে কথা বলবো। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি অবশ্যই অবগত আছেন যে বঙ্গবন্ধু পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পূর্ণাঙ্গ কমিটি অর্থাৎ ৭১ সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হয়েছে। আপনি ঈশ্বরগঞ্জ উপজেলার আওয়ামী যুবলীগের রাজনীতির সাথে জড়িত। আওয়ামী যুবলীগের রাজনীতির সাথে বঙ্গবন্ধু পরিষদের রাজনীতির তুলনামূলক মানে তুলনাটা কেমনে করবেন?
আসলে এটা
ধন্যবাদ আপনাকে, বিশেষ করে আমার লিটন পেজকে। সেদিন ঈশ্বরগঞ্জ উপজেলা যে কমিটি আসছে, সেই কমিটিতে আমরা স্বাগত জানিয়েছি ইতিমধ্যে, যেন প্রত্যেকটি বঙ্গবন্ধুর যে স্মৃতিচারণ, বঙ্গবন্ধুর যে রাজনৈতিক চিন্তাধারা, সেইগুলো যেন তারা ঈশ্বরগঞ্জের মাঝে তুলে ধরতে পারে, সে আশা প্রত্যাশাই আমার তাদের মধ্যে থাকবে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে স্বাধীনতা, বঙ্গবন্ধুর জীবন চেতনা, বঙ্গবন্ধুর রাজনৈতিক চিন্তাধারা বাংলাদেশ সহ সারা বিশ্বে ফুটিয়ে তোলার জন্যই বঙ্গবন্ধু পরিষদ নামে একটি সংগঠন তৈরি হয়েছে। সেই সংগঠনের ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার ৭১ সদস্য বিশিষ্ট কমিটি গঠিত হয়েছে, যে কমিটির সভাপতি হিসাবে স্থান পেয়েছেন জনাব মোহাম্মদ মনিরুল আলম এবং সাধারণ সম্পাদক হিসাবে স্থান পেয়েছেন জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনোয়ার। আমি এমআর লিটন পেজের পক্ষ থেকে বঙ্গবন্ধু পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সকল নেতৃবৃন্দের প্রতি শুভকামনা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।